ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল।
বাইশে মার্চ শুক্রবার বিকেল চারটের সময় বিধান শিশু উদ্যানে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। একটি পথ পরিক্রমার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এর পাশাপাশি একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি, যোগা এবং দোহারের নানা রকম গানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি চলতে থাকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধান শিশু উদ্যানের সম্পাদক গৌতম তালুকদার, অধ্যাপক ডক্টর অমল কুমার মল্লিক, ডক্টর দেবব্রত সিনহা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিধান শিশু উদ্যানের উদ্দেশ্য হল শিশুদের পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক দিক দিয়েও তাদের নিজেদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেয়া, এমনটাই তারা জানান।
গৌতম তালুকদার, বিধান শিশু উদ্যানের সম্পাদক। আমাদের এই অনুষ্ঠানটা আমাদের যত সভ্য সভ্য আছে সবাইকে নিয়ে হয় বসন্ত উৎসব। গত কয়েক বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করছি। এখানে প্রতি বছর মানে সারা বছর ধরে বাচ্চাদের নাচ, গান, আঁকা ইত্যাদি অন্যান্য খেলাধুলা আছে, সবই শেখানো হয়। সুতরাং বলতে পারেন এই অনুষ্ঠানগুলো তাদের আর কি আরও ভালো করে তৈরি করা, তারা একটা মঞ্চ পায়, মঞ্চে তারা এগুলো উপস্থাপন করে। ফলে যেটা হয়, ভবিষ্যতে তাদের আরও বড় জায়গায়, বড় প্ল্যাটফর্মে যাতে তারা সাবলীলভাবে নিজেদের যে শিক্ষা যেগুলো তারা শিখছে বিধান শিশু উদ্যানে, সেগুলো যাতে তারা উপস্থাপন করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো আলোচনা করি।
ভালো ভালো।
আর কি কি করবে তোমরা?
আমরা হোলি খেলবো, আমরা হোলি খেলবো আর সিলিপ চড়বো।
আর পাঞ্জাবি পরে কিরকম লাগছে?
খুব ভালো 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 লাগছে।
Report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।